সম্মানী ভিউয়ার্স, ইমুতে আরেকটি চমৎকার আপডেট দিয়েছে। তো এই আপডেটটি আপনাদের নিরাপত্তার জন্য দিয়েছে। এই আপডেটটি আপনাদের জানতে হবে, বুঝতে হবে। এই সেটিংটি অবশ্য আপনার করে রাখতে হবে। কি জন্য এই আপডেটটি দিচ্ছে তাও আমি বিস্তারিত এই ভিডিওতে বুঝাই দেবো। আগে ছিল একটি ক্যামেরা ইমুতে, এটা অফ করলে আপনার পিকগুলো কেউ ডাউনলোড করতে পারতো না, স্ক্রিন শেয়ার করতে পারতো না। তো এখন আবার এটা কি দিল, এটা আমি এখন আপনাদেরকে বোঝাবো। এখন এখানে দেখেন end to end call encryption, তো এই অপশনটি কেন আছে এখন আমি আপনাদেরকে বিস্তারিত দেখাই দিব। প্রিয় ভিউয়ার্স, তো এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আগে ছিল একটি ক্যামেরা, হাইট আছিল, এখানে হয়ে গেছে একটা তালা। আর এখানে দেখেন একটি তালাই দেখা যাচ্ছে। এই টিকমার্কটা দিলে যে কি হবে এখন এটা কিন্তু আপনারা অনেকে জানেন না, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমি ব্যাক থেকে আমরা এই জায়গায় আসি, এই সেটিংয়ে। এটা হলো আমাদের ইমু। আপনারা অবশ্যই ইমোটা প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করলে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারবেন।
তো প্রিয় বন্ধুরা, সেটিংটি করার আগে আপনাদের জানতে হবে এই সেটিংটি কেন দিয়েছে। এই সেটিংটি হচ্ছে, আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে বোঝাই, আপনি কারোর সাথে ভয়েস মেসেজ করলেন, চ্যাটিং করলেন, এগুলা রয়ে গেল। এখন যদি কোনো প্রতারক আপনার ইমু লগ ইন করে, ঠিক আছে, লগ ইন কইরা আপনি কার সাথে কার সাথে মেসেজ করছেন, ভয়েস করছেন, সেই ভয়েসগুলো যদি অন্য কেউ আপনার ইমোটা লগ ইন দিয়ে চেক দেয়, তাহলে বুঝতে পারবে যে আপনার সাথে তার সাথে কতটুকু সম্পর্ক ছিল। তো তখনই কিন্তু সেই ভয়েস মেসেজগুলো, টেক্সটগুলো দেখেই কিন্তু টাকা দাবি করবে যে এত টাকা পাঠাও, আমি সমস্যায় পড়ছি। এরকম কিন্তু হয়ে থাকে, যারা প্রবাসে আছে তাদের সাথে কিন্তু অ্যাভেলেবল হয়ে থাকে, আপনারা কিন্তু অবশ্য জানেন। ইমো প্রতারক যারা, তো আপনি ইমোটা কখন যে তারা লগ ইন করবে, লগ ইন করার পরে কিন্তু এরকম কাজ করবে আপনারা বুঝতে পারবেন না। তো এখন যদি লগ ইনই করে কার সাথে কীরকম সম্পর্ক এটা কখনো বুঝতে পারবে না, ঠিক আছে। এই পিক ডাউনলোড এগুলা মেসেজ টেক্সট কিছুই কিন্তু সে দেখতে পাবে না। আর তাছাড়া কিন্তু এই যে আপনি যত ভয়েস মেসেজ করে রাখেন, কোনো পিক পাঠান, ভিডিও পাঠান, এগুলো কিন্তু চাইলে যে কোনো সময় ইমো টিম, ইমো যারা কন্ট্রোল করে থাকে তাদেরকে চাপ দিলে কিন্তু বের করে দিতে পারে। এর সাথে কি আলাপ করছেন, কি ছবি পাঠাইছেন, ডিলিট করলেও কিন্তু বের করে দিতে পারে ইমো টিম। তো ইমো টিমও কিন্তু চাইলে এই আপনি কি কি পিক দিচ্ছেন না দিচ্ছেন এই পিকগুলো বাই করে কখনো ভাইরাল করতে পারবে না, ঠিক আছে। আপনার মিডিয়াতে দেখেন না যে অনেক সময় এরকম কিছু রেকর্ড মানে বের হয়ে আসে, ভাইরাল হয়ে যায় কিছু রেকর্ড। তো রেকর্ডগুলা যার মোবাইল সে কি করছে, করে নাই, তো ওই ফোনের মাধ্যমে ফোনটা যে সিমটা যে কন্ট্রোল করে তাকে চাপ দিলেই কিন্তু এরকম সিস্টেমটা বাইরে আসে। তো এরকম ইমোতেও কিন্তু এরকম সিস্টেম আছে। তো আমি সব কিছু মিলাইয়া বুঝতে বুঝাইতে চাইতেছি যে আপনার ফটো ভিডিও যাই সেন্ড করেন এগুলা ইমো টিম কারো ক্ষমতা নাই যে এটা ভবিষ্যতে বাইর করব। আর কার সাথে কি করলেন না করলেন এটাও কিন্তু কখনো
কার সাথে কী মেসেজ ভয়েস করছেন আপনার ইমো কেউ লগ ইন করলেও বুঝতে পারবে না, বুঝতে পারছেন? তো আসুন এখন আমি সেটিংটা আপনাদেরকে দেখাই দিই। আর সকলকে রিকোয়েস্ট করবো যে এই ভিডিওতে একটা লাইক করবেন, এটা কিন্তু সবার জন্য গুরুত্বপূর্ণ একটা সেটিং। আর বিশেষ করে প্রবাসী ভাইদেরকে ভাইদের থেকে আমি আশা করব যে এই ভিডিওতে একটা লাইক করবেন, আর সকলে এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। তো এই সেটিংটা কিভাবে করতে হয় আমি দেখাই। আপনি যার সাথে যোগাযোগ করবেন, এই যে আমি একটা ইমো ইমোতে ঢুকলাম, ঢোকার পরে এই যে উপরে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডট ক্লিক করার পর আপনারা দেখবেন এখানে কল প্রাইভেসি নামে একটি অপশন যুক্ত হয়ে গেছে। এই কল প্রাইভেসিতে আপনি একটি ক্লিক করবেন। তারপর দেখবেন এখানে উপরে আছে তো block screen share for call, তো এখানে কিন্তু আছে আরেকটি অপশন, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এই টিকমার্কটি আপনার করে দিতে হবে। এখন কিন্তু আপনাদের কাজ শেষ, এখন থেকে আপনাদের ওই চিন্তাগুলো আর থাকবে না। আপনি ইমোকে লগ ইন করলেও যত টেক্সট মেসেজ কথা বলছেন এগুলা কোনো প্রমাণ থাকবে না অন্য কার কাছে, কিংবা আপনার ইমো টিমও কিন্তু আপনার থেকে কিন্তু এই যে এগুলা প্রয়োজনে কিন্তু নিতে পারবে না, আপনার সেফটিতে থেকে যাবে। ঠিক আছে, বুঝতে পারছেন তো? ভালো থাকবেন, ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।